চিনি দেখবি।
যত যে আমি করতে যে কালকে যাব।
আইসে।
এটা তোমার অল্প লাগতে হ্যাঁ, এটা
এটা আরেকটা কষ্টে আছে, আরেকটা কষ্টে।
না, বৃষ্টি বন্ধ।
কে র্যাকসন নিয়ে গেছিলা? র্যাকসন নিয়ে গেছিলা?
এটা কিনে নতুন নিয়ে গেছি, ঠিক আছে নাও,
কই বসে সব কাপড় চোপড় ইয়ে হয়ে গেছে,
ধরতে পারলাম না।
দুটো দুই দিক গেছে। ওটার বালিশ কো?
না, লেসু খাও।
এই তোরা দুইটা কবলে একটা কবলে কোনো জব, দুইটা কবলে একটা কবলে কোনো কথা জব না, এত কি কাজ আমার বহালে।
এক জায়গায় হলো। এটা করবেন কে?
এদিকে বসো, এদিকে বসো, বসো।
পানি।
পানি লাগবো?
যাও, একটু ঘুরে আসো, পরে পরে
আইতাছে আইতাছে, দাঁড়ান আইতাছে।
রান্তাছেন কি ভাবি?
যাও।
মাংস মাংস নাই
কি খাবে ভর্তা?
ভর্তা, ইলিশ মাছ আছে না, ভাজা খাইতে হইব।
এই যে একটু কালো জন্য রেখে দেয় কালো।
ও ইলিশ মাছ না মিস
কালকে যে কি ভর্তা জানি বানাইছিল, বাদাম ভর্তা আর দুম্বুল ভর্তা, হেঁটে দিয়ে ভাত খাইতে ভালো লাগছে।
বাদাম ভর্তা।
কালো
দেখি এই জায়গায় আরাম আছে,
কি কও, একটা বাটি বুটি দেন।
ভিডিও দেখতেছে। আইতাছে। কি দাদি, কি আইতাছে?
শিগগিরে যাও।
ঠিক রান কাজ করে দেবো কিন্তু। হ্যাঁ
এই জায়গায় হ্যাঁ
খাটে বহেন, খাটে খাটে।
যান।
নরম বেশি হয়।
আইয়া তোর মারছিল হ্যাঁ, আমি তোর মারছিল।
কালকে সন্ধ্যাবেলা মারামারি করছে এটিতে,
করছো না
কতদিন ধরে মারামারি করতেছে।
3 মাস মারামারি বন্ধ ছিল।
আবিয়ান কয় তুই বিদেশ জাগা,
কালকে ইয়া মামুন বাড়ি না করলো,
তোমার পোলারে নিয়ে যাও।
তোমার পোলারে নিয়ে যাও। টেরে আর কো এটা না দিয়ে এটা দিয়ে।
ক্লাস আনো নাই? তুমি খাও, তুমি খাও, খাও খাও।
খাও তুমি, রাখো তোমার কাছে রাখো।
ওরে বাবা,
মিষ্টি আছে না দেন
না যদি না এটা রাখো দানা খাবো।
এটা নে। হ্যাঁ হ্যাঁ,
আমার এই ঝামেলা যায় নৌকা সামনে বাতে কান থাকবো না, কুম থাকবো না, দুটো বর্গি পাল মার ঘুরা পাল এই দিনে এই দিনে রাতে কে দিয়ে ধ্বংস এরা কি দিতে রাখবি জানো না আর জানবি খায়।
ওটা লইয়া লাগিস
হ্যাঁ বাতি আছে, বাতি আছে, দাঁড়াও দাঁড়াও, ফ্যান বন্ধ করে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এতগুলো খুললে তো সারতে পারবো না। আজন
দোকান একটু সব বন্ধ।
ওটার ভিতরে খালি ওই যে গুড় আছে, নষ্ট হয়ে যাবে গালি। এই পানি রাখছি কোনটাকে জানে জমজমা পানি।
কি রে লাইতে যাচ্ছে কে? ভিডিও কথা এবার লাইতে মানে পাগল করবো না পরে।
আর না সমস্যা নেই।
মুস্কান খুলবা বাবা, তুমি খুলবা এটা।
আগে খোলার আগে একটা ছবি ল।
এটা এটা খোলা রাখবো, খুলবেন কোশ্চেন এটা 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 ও আচ্ছা।
এটা শু এডি ভিতরে এমনি আঙ্গুল কসমেটিক সামান
ও মোবাইল কম নিস
একটা ছবি লগে যাও, ওই পাশে যা।
এই নষ্ট হইব। হ্যাঁ
আদিয়ান ওটা মিথ্যা লাগ
আজ উঠবো না এখন।
তোমার আম্মু যাও যাও যাও, এই যে হাই গাইস কও, হাই
এনে বসো।
নাই
গাইস, হ্যাঁ হাই গাইস কও,
Hi guys,
নাই,
হাই গাইস কও, ওই যে গাইস কও না তুমি, গাইস গাইস কও, কও
আমার
তুমি তাহলে রাস্তার মাথায় যাও।
এই দা আবার পাঠাইস না, এখন খুলতা লাগবো না, লাগবো না আইতে এ নাই মিথ্যা লেখ না বাবা।
আচ্ছা তাহলে পরে আমি এনে দেবো, যাও।
কও, হাই গাইস কও।
আদিয়ান রইছে ঘুমাইয়া।
আরেকটা ভিউস একটা কিস দিয়ে দাও মুস্কান, কিস দিয়ে দাও, দাও
আজ উঠবো না। এই যা, এ বেটা না ভিডিও।
মুস্কান এদিক কেন? হ্যাঁ
মিথ্যা লেনে বস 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 বস।
এনে বাবা লিখে দেন দুই সৎ সন্তানের।
আয় তাকাও। আরেকটা
মুস্কান ঠিক আছে। আল্লাহ বৃষ্টি যাইব, গরম লাগতেছে।
নে দে চাকু দে।
কেসি কো
গেছি খাও,
আয় নাও,
নামু
আস্তে আরে কি করলি?
দাও আমার দাই দিলাম।
শুরু করো বিসমিল্লাহ বলে।
ওটাই।
নাহলে একটাই কিনি সময় না থাকলে।
আরে বাপরে, কই যাবি?
মুস্কান
কেসি না অন্য কিছু, আমার তো সন্দেহ আছে ডাইরেক্ট।
এই এই কেচি দিয়ে কি মানুষ এটি খুলতে পারে?
বেলে খুলবে অল্প,
কাটা চামিচের ইয়ে আছে না, ওটা দিয়ে টান দিয়ে খুললে আলাদা দিত।
কাড়েই না ধরেই না, বড় কিছু কি বু কে
আয়
কে
কি হয়েছে কোন, কি সমস্যা?
কেচি থান আমরা হাত
আরে এদিকে আয়।
আদিয়ান না হলে লাকিস করে।
পরে না দিন মোবাইলে
এটা কি ভাই?
আইফোন।
শোনো,
এটা তোমার অল্প লাগতে যাচ্ছে
এটা আরেকটা কষ্টে আছে, আরেকটা কষ্টে।
হ্যাঁ এটা দাও দেখাই।
না, বৃষ্টি বন্ধ।
রেকশন নিয়ে গেছিলা? রেকশন নিয়ে গেছিলা?
এটা কিনা নতুন নিয়ে গেছি না।
হ্যালো গাইস, কও তুমি কও বাবা,
এলা দেখেন পোলাপানের কত কিছু নিতে হয়, মা থাকা না কেমন হয়।
হ্যাঁ
মা
কি
তুমি বাচ্চারও তো চলে না নিয়ে তো খাম কমাই দিবি।
তাহলে তুই কি সত্যি কইতাছ?
বলো ওয়াও আদিয়ান, মুস্কান বলো
কও কও, বলো
আর ঘুমে থেকে উঠছে।
ওয়াও। মুস্কান বলতে পারে, বলো ওয়াও।
বলো ওয়ান বল। একমাত্র বোনের থিয়া লাগিস করে হলো এটা।
তুমি আমারটা পুরা যাও।
একমাত্র
থাক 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 থাক,
কাটা কাপড়
কাপড় চোপড় সব
অন্য কাটতে দেন, পরে করে নেবো, অফিসের বাইক হবে। হ্যাঁ
এই যে দেখো, এই হলো মিফতাহুলের জন্য আর আদিয়ানের জন্য জুব্বা আনছিলাম। চাইছিলাম ওরা ঈদের দিন দুই ভাই নামাজ পড়তে যাইবে একসাথে, কিন্তু ঈদের দিন আয়সা হয়েছে শুয়ে পড়ছি, আর হয় নাই ওইটা। এখন সামনে শুক্রবার জুমা নামাজ পড়তে যাইব।
আল্লাহ তুই আমি না চাই।
ধর,
এটা বড় মিথ্যা হলে
এক সাইজের দুইটা আনছি।
এক সাইজের হলে তো লাগবো না,
তো বলে আমার
আরে
আধে একটা বড়
গায়ে ফিটিং খাইবে,
আল্লাহ মাফ করুক, কয়েকদিন বড় হইব না আবার।
ওই মাইপা দিছি না, ইঞ্চি টিপ দেওয়া লতা মাইপা দি কইছে, এই মাপে আনছি।
না না, কয়েকদিন পরে ভবিষ্যতে বড় হইব না, সমস্যা কি?
মাপ্পা করলে তাহলে ঠিক আছে।
অন্য কয় 5 দিন
গায়ে ফিটিং।
যদি নিচটা একটু বড় হয় সমস্যা নাই, কাইটা দোকান বল টান্দা শিলান্দা দিব।
পর পর এটা কও কোন ভাই আর কও, তুমি কয়ে দাও কোন ভাই এটা।
কি আছে ওই যে জুম্মা।
হ্যাঁ
সুন্দর লোফা তো তুমি করো না, লোফা তো আনতে চাইছি আমি না করে দিছি।
এই যে এটা তোমার।
টুপি।
মাথার এই যে এমন রিল ওরা রাখতে পারবো না, এই লেগা বলি এই সিস্টেম পোলাপানের লেগা এরই পরে ওই দেশে।
আর
হ্যাঁ, এই জুব্বা মাথা পরবা, গায়ে দিবা, আর এই যে মাথায়
আল্লাহ মুস্কান
মারহাবা,
দিবা।
মুস্কান সুন্দর।
এই যে জুতা,
অনেকের বিমানের মতো লাগে একবারে।
এই যে মুস্কান, এদিক তাকাও মুস্কান, এই যে মুস্কান।
ওই যে ওই যে ওই যে পিছনে তাকাও, পিছনে তাকাও, পিছনে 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 তাকাও,
এটা হলো তোমার ওই যে ক্যামেরা
পিছনে তাকাও, পিছনে।
এটা হর, এটা সেম।
এটা দিয়ে কি করব? এটা দিয়ে কি করব?
এটা নামাজ পড়তে যাইবা, আল্লাহ বিল্লাহ করবা।
মুস্কানের ব্যাগ। এই যে আপনার লিগা খাওন পাঠাইছে, দেখেন এটা কি খাবার, ওই দেশে খায় মানছে। এই গাড়ি চালার বেড়াটা দিন অনেক চালু চালু করে খায়।
এটা কি একটা কোমরে
এটা বিচি কেমন জানি ভিতরে থেকে খায়, মানে একটা বিট লবণ দিয়া মিক্স করা
জানি না, কইতে পারি না আমি, কইতে পারি না কেমনে কমে কোন দেশে কি এটা
অনেক সুন্দর হয়েছে।
ভালো আছে।
ভালো আছে। তাহলে এটা ভাবিরে খাওয়াই পরীক্ষা করবো এটা কি জিনিসটা কি।
এই যে মা নাও, এই গুড় এটা ফ্রিজে খেয়ে দেবো, এটা খাবার।
না, আমি খাই নাই।
খুবই তোমরা আমাদের খানা তো দাহা।
হ্যাঁ সবে আনছি। দেখতো এটা হলো ওই যে বিট লবণ খাবারের
বৃষ্টি আই পড়বো, কেমন করবো?
আর
এককালে গুঁড়ো হয়ে গেছে গা। এই যে ওই দেশি বাদাম আমাদের লিগা দিয়া দিছে দেশ খাইতে লেগা, সব বিট লবণটা মিক্স করা বড় বড় বাদাম, অনেক ভালো লাগে বাদাম খাইতে।
বাদাম মুখে আনো খা খা
আমার
আমারে দাও।
সবাই
আমার লুক কমে।
এই নমস্কার,
আমি কাজ করবো না, অমন তাকাই থাকবো।
বিট লবণটা মিক্স করাই।
জানি না, ওইটা পারে আল্লাহ পাক জানে।
এই যে বাদাম আনছি, বাদাম।
অনেক সুন্দর।
এটি হলো সৌদি আরবের বড় বড় বাদাম, এগুলো হলো বিট লবণ দিয়ে মিক্স করা।
ফুপি আমার গাড়ি আর আমি নিয়েছি গো।
তো এই যে নাও বাদাম খাও। আর এই যে চোপড়া চোপড়া বিছায় সবাই ভাত খাইতে লিগা।
নাও তুমি আরেকটা নাও বাবা। ও চুপ
এই যে জমজমা পানি, এই যে ইয়ে থেকে আনছি, মক্কা মদিনা থেকে আনছি, মক্কা থেকে আনছি এটা।
ওইটা দিয়ে না একটু খেয়া আল্লাহর নামে শুকরিয়া করে না আদায় করবো।
চোকলা শুদ্ধ খেলে শুন ভালো হতো।
এই ধর লতা নেই, এই যে জমজমা পানি ভালো, রে এক
লতা খাও, নিয়ে অল্প একটু নিয়ে বাসায় নিয়ে
মক্কা মদিন।
কার্টুনে পেয়ে গেছি। আর তেল সাবান এটি আমাকে
ফুপি তুমি আমার খেলনাগুলো দাও।
দিতে আছে বাবা, দাঁড়াও একটু, মানে দিতে আছে, মানে এক এক করে সিরিয়াল করে দিতে আছে বাবা।
দিতাছি বাবা, অপেক্ষা করো, বাইরে চলে যাবে।
এই আদিয়ান, তোর আঙ্কেলের মোবাইলটা এনে দে।
এটা একটা গড়ি,
দেখো দেখবা ওই হারা দিনে ভালো থাকে আমার।
তোমার একটা, তোমার ভাইয়ার একটা।
আপা কথা বুঝেননি, ভালো আঙ্গো বাইতে
পাউডার,
না অন্ত রাখে নাই আমু।
এডি সব হলো যে সাবান, শ্যাম্পু, তেল, এই চকলেট পাইছে রে।
হ আজকাই পড়মু।
এটা মিক্স হলো টেবেরি, এটার ভিতরে এডি এই যে মুস্কানের টেম্পাস।
আরে ওই যে আমার বোনা বলে যে গাছটি খুলতাছে, গাছটি খুলতাছে লেগে একটু দেরি হইতাছে।
আছে।
দেখো
আরে তুমি একটু সরো, আমি দিতে দেই।
এনে বয় বয় পরে যাইছি।
আমি
এই অসুস্থ হয়ে গেল।
কার্টুন নাম্বার 2।
এই যে আরেক কার্টুন, এটার ভিতর আছে হলো সব কসমেটিক্স, আর এখানে আছে খেজুর। এই যে খেজুর ধরো
বল।
বল, এটার ভিতর হলো কসমেটিক্স, এগুলা সব একটা ভিতর আছে।
মায়ের বাপটা ধ্যান খালি,
হ্যাঁ
মায়ের খালি বাপটা ধ্যান।
দেখেন কত কসমেটিক্স
তাই মিসকান শর্ত।
গরম ধর
সব।
মাইয়া
না এটার ভিতরে পাইছি, এই যে একটা
লাও
এই যে নাও, এই যে নাও।
সিয়াম
আদিয়ান সর একটু, সর একটু, সর ওদিকে যা।
হ্যালো খালামণি
হ্যাঁ ক্যামেরা দেখো।
আদিয়ান, এই দুটা ওই উপরে খাও না, ওই মুস্কানা বলো।
দাও আমার দাও না এখানে খেলনা
ইয়া
তার খেলনাটা দাও।
দিতেছি, এটার ভিতরে সব কসমেটিক্স। এই যে তোমার খেলনা, ওয়াও পছন্দ হয়েছে?
একটা দেয়া যায়
কোনটা নিবা?
ওইটা
এটা একই, এটা মুক্তা হলো। এডি এই যে রিমোটে চলে, ওই যে বসি দিয়া মাছ ধরে না, এডি
হুম।
পরে দাও
ওরে দাও না একটা মুস্কান রে।
রিমোট ওটার ভিতরে আছে। কারে নাও, এই যে মুস্কানের। ও ঘড়ি, এডি পরে এখন খুললাম আপাতত, পরে কারে
ও তাই লইছে আমার
কারে কোনটা
কোনটা দিমু এটা পরে দিমু। এখন খুললাম সব, খালি পোলা পানের খেলনাটি বার করে দিলাম, কারণ আর
উড়াই দে, উড়াই দে, মিফতাহুল উড়াই দে।
উড়া উড়া সব মাছ উড়া বল
ওই যে উড়াই দিতেছে তার ভাইয়া, মিফতাহুল উড়াই দে।
দিতাছে দাঁড়া। এই যে সুরমা,
এটা হাফের বাচ্চা ভাই।
এই যে বসছে একটা, এই যে স্পিকার, তোমরা গান বাজাইয়া নাচতা দুই ভাই। হ্যাঁ স্পিকার।
মাত্র 5:30।
এই যে পাশ।
এই যে মাথার জেল
তোমার মাছ তুমি খুললা লাইছো না সে
কি আনছে পাগলের?
নাও, এটা ভিতর
তুপ দিয়া মাছটা দাও।
এই যে দুই রিয়ালে থেকে আনছি, এই মদিনা থেকে।
ওই যে 2 টাকার মার্কেট আছে, তাহলে কই যাবো?
হ্যাঁ তবজি তুই কি করবি?
2 টাকা মার্কেট ঘুরতে আমরা।
ওই জায়গায় পাইছিলাম, এই যে ই ছাড়ছিল হ্যাঁ থেকে, এই যে কাটা আনছি 2 রিয়াল
এটা কি সাদিয়া?
এই মিফতাহুল বসো বসো
টাকা।
এটা কি সাদিয়া?
বসো।
কি
ওটা অনেক মজা চিপসটা খাইয়ে দেখো। এই যে সব 2 রিয়ালের মুস্কানের লেগে কসমেটিক্স।
তোমার নানির একটা দাও, তোমার নানুর একটা দাও,
আরে অন্যায়।
থাক নিবনি পরে।
এটার ভিতর সব শুধু কসমেটিক্স, ঠিক আছে? অনেক কসমেটিক্স আছে, এগুলা পরে কারে কোনটা দিন কি করবো পরে বাদ করতে হবে।
সব একদিন খুললে না, রাখছেন 2 একদিন লেগে।
ওই তো রয়েছে না
এ বল মজা লাগে দেখেন দি।
কি হয়েছে এটা ঘুরায়
আরো খুলবেন, আরো খুলবেন।
আর।
না খেলো না পড়া ব্যাগটা লুচে
এই তো দেশে পাওয়া যায় 20 টাকা প্যাকেট।
আর এই যে
এটা চাইতে ওইটা ভালো লাগে।
খেজুর খেজুর অনেকটি হালাই দিয়েছি, যেটি বুকিং হয়ে দিয়েছি সেটি আইছে, আর যেটি হাতে রাখছিলাম ওইটি মাল বেশি হয়ে গেছে, ওই জায়গায় রাখতে দিছি।
ঠিক আছে, থাক ওই এক সপ্তাহ আর কি খাইলে কেন না খাইলে না খাইলে শরীর এক ফোঁটা কম
না আনছি তো।
এক সপ্তাহ না খাই থাকলে এক ফোঁটা শরীর কম না।
এটা আরেকটা, এই আরেকটা কই
এটা কি?
আর এ তিনটা
ম্যাডাম মোটামুটি দুইটা খোলা হয়েছে, আপনারা বিসমিল্লাহ বুকলা পারেন, পরে
দুইটা খোলা হয়ে গেছে, আর খুলবো কার্ডটি আবার পরে খুলবো।
না খুলো না,
আজকে দুইটা খুললাম, একটা কার্টুন খুলছি আর কসমেটিক্স এর লাগেজ খুলছি। তো এখানে অনেক কসমেটিক্স আছে, অনেক কিছু আছে, তো এগুলো পরে কার্টুনটা পরে এগুলো কাজ করতে হবে।
এডি ফিরে দিন,
এডি সব শুন
বলেন যে সময়
খোবা
একটা খোপা দিয়ে দেন
নই তো
নিয়ে যা, যা যা লাগবে এখান থেকে ল। এই যে মাথার ব্যান্ড দেখ, যে যেটা নেন।
তিনজনের তিনটা নিয়ে
আমার
ধরেন কোনটা নিবেন?
না আমি বেন্ট লাগবো না।
এডি আবার পোলা পানি
ওদি পোলা পানি লিখিয়ে
এডি থিয়া দে, এডি নিয়ে কই যায়।
আমার তিনজনে তিনজন ভালো।
আর এডি সব ওই যে লাল
লাল শুনি।
মামুন আলাদা কইছে আমি 6টা আমার লিগে 6টা বাড়াই দিবেন। কি পাও না?
কি আছে ওই টিভি দিলেই বাঁচবো।
এই যে এটা কি? এটা
হইছে, এবার সব গুছাই।
অন খালি আমার এই করে দে, খালি খেজুর দে কটা,
খেজুর ল
আর দুই প্যাকেট বাদাম নিবেন।
ও মা তুই চাও না।
তো তুমি কবে লাকি সব
এই জমজমের পানি আমি কোনো খাইছি আর খাওয়া
অনেক কম মজা করে
লেট করে খাইছি।
খাইলে অবস্থা না খাইলে
মিষ্টি কুমড়ের ইয়ের মতো।
মিষ্টি কুমড়ের দানা মতো না খায় আর
এই করে আপসঙ্গ করে দিলে
কি সব খাইলে বুঝতে না খাইলে
সে আমার বাপ
অনেক পরিশ্রম করে। হ্যাঁ ভিতরটা মাইতেছে দেখা
যায়।
খাইলে বুঝতে না খেলে হতেন। হ্যাঁ
একটা বিচি ভিতরে একটা বিচি ওটা খায়।
এটা কি যে মিষ্টি কুমড়ের দানার ভিতরে যে মাছটা আছে না, খাই আমরা না।
আরে খাইবেন না।
আর আমনে লিগা পাঠাইছে, আমনে খান।
এত কষ্ট করে
হাসমত ভাই রাতে কত দিয়ে দেন?
আর গায়ে সব না খাও।
এই লতা, এগুলো সবার দিয়ে দেবা, ঠিক আছে? মিল করে একটা জানি কেউ বেশি না পায় এর ভিতরে।
ফুল মাছ দিলে খাওয়া।